Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমুতে কলার টিউন কীভাবে আপনি set করবেন। আপনার ইমুতে কেউ ফোন দিলে সে গান শুনতে পারবে। তো আপনার পছন্দ মতো কিন্তু আপনি চাইলে যে কোনো শিল্পীর গানকে আপনি চাইলে এই ringtone হিসাবে বা কলার টিউন হিসাবে set করতে পারবেন। তো আপনার ইমুতে যাই ফোন দিবে সেই কিন্তু গান শুনতে পারবে। তো কীভাবে এই কাজটি করবেন, তো এখন আপনাদের মোবাইল স্ক্রিন দেখিয়ে দেবো পুরোপুরি প্রসেসটা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো ইমুতে কীভাবে আপনি কলার টিউন set করবেন, তো এখন আপনাদেরকে মোবাইল স্ক্রিন দেখিয়ে দেবো। তো ইমুতে কলার টিউন set করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ইমুতে। তো আমি আমার ইমুতে চলে আসলাম। ইমুতে চলে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে নিচে দিকে দেখতেছেন আপনি এই প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবেন। এরপর এই যে মুর, এই মুরে ক্লিক করে দেবেন। এই মুরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে নিচে নোটিফিকেশন নিচে এই যে লেখাটা, এই ফাইন্ড, এই যে অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। এখান থেকে আপনি কিন্তু মূলত রিংটোনটা set করতে পারবেন। তো এখান থেকে আপনি নিচে থেকে দেখতে পাচ্ছেন কলার টিউন, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর আপনাদের মাঝে একটু সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে অনেকগুলা গান শো করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটু লোড হচ্ছে। লোড হওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু অনেকগুলা গান, গজল এগুলা কিন্তু শো করতেছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এগুলা গান, মানে গজল, আজান অনেক কিছু কিন্তু আপনাদের মাঝে শো করবে। এখানে আপনি দেখতে পাবেন উপর দিকে যেগুলা কিন্তু একটি ক্লিক করে দেবেন, যেখানে ইসলামিক আছে এখানে আমি ক্লিক করে দিই, এখানে ইসলামিক গজল পাবেন, ওয়াজ পাবেন বা বিভিন্ন ধরনের ringtone কিন্তু এখান থেকে আপনি পাবেন। এছাড়া আরও বিভিন্ন এগুলো দেওয়া আছে, যেখান থেকে আপনি দেখে নেবেন বাংলা সং, তো বিভিন্ন ধরনের শিল্পীর গান, আপনি যত ধরনের শিল্পীর গান চান সবগুলো গান কিন্তু এখানে পাবেন। এই দেখেন এখানে কিন্তু আজান সব কিছু কিন্তু এখানে গজল, তেলাওয়াত সব কিছু আছে। আপনি যে এগুলোর মধ্যে থেকে যে কোনো একটি আপনার পছন্দ হয় বা আপনি যদি set করতে চান তাহলে আপনি কীভাবে set করবেন। তো যেমন ধরুন আমি এখান থেকে এটাকে আমি set করব, এটাকে set করার জন্য এটার উপর আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন, এটা আমি টিকমার্ক বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এটা কিন্তু আমার set হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু উপরের দিকে কিন্তু সেই রিংটোনটা কিন্তু set হয়ে গেছে। এই দেখেন এই যে রিংটোনটা কিন্তু আমার set হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার ইমুতে রিংটোনটা set করতে হয়। তো যাদের এই অপশনটা আসবে না বা গান সেভ করতে পারবেন না, তারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনি আপনার এই সমস্যাটা দেখা যাচ্ছে, আপনি গানটা সেভ করতে পারতেছেন না। তো আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি আমি যে ইমোটে সেভ করেছি এই ইমোটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।